সম্পর্ক তৈরি হয় মিষ্টি দিয়ে, আর সম্পর্ক মজবুত থাকে সম্পর্কের তালিকা অনুযায়ী। বিশেষ করে আমাদের সমাজে নানা এবং দাদা এই দুইটি খুব শখের জিনিস। যাদের আছে তারাই বুঝবেন, আর যাদের নাই তারা আসলেই খুবই কষ্টে দিন পার করছে। নানা এবং নাতির সম্পর্কে আপনারা ইতিমধ্যে দেখেছেন বিস্তারিত। আজকে এমনই একজন নানা পেয়ে গেলাম আমার পাশে। নাতনিদের জন্য এবং নাতিদের জন্য পাঁচখানা গুড় কিনেছেন। এগারোটা নাতি নাতনি নিয়েই নানার জীবন চলমান। তো দর্শক, এমন নানার জন্য সবাই একটু দোয়া করবেন, তিনি যেন দীর্ঘ দিন আমাদের মাঝে বেঁচে থাকেন। আমিও নানাই বলে ফেললাম, কারণ নানার ভালোবাসা থেকে বঞ্চিত না হওয়ার জন্য একটু হলেও তার ভালোবাসা পাওয়ার জন্য আজকেরা গড় ভাঙায় চলে আসছে। নানা, আমাকে কি আপনি নাতি হিসেবে, নানা আমাকে নাতি হিসেবে মেনে নিয়েছেন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আমিও খুবই হ্যাপি যে তার মতো একজন নানার অন্তত এতটুকু ভালোবাসা পেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।